দারুণভাবে টেস্ট সিরিজ শেষ করলো বাংলাদেশ। আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে এবার টি টোয়েন্টি সিরিজের দিকেই নজর লিটন কুমার দাসের। আর এই সিরিজে দলে যে আসবে বেশ কিছু পরিবর্তন, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
টি টোয়েন্টি লড়াইয়ে নামতে যাচ্ছে বাংলাদেশ। আইরিশদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রথম দুই ম্যাচের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঘোষিত দলে এসেছে দুটি পরিবর্তন, যা নির্বাচকদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং বিশ্বকাপকে মাথায় রাখার ইঙ্গিতই বহন করে। সাম্প্রতিক ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দল থেকে বাদ পড়েছেন শামীম হোসেন ও তাসকিন আহমেদ। তাসকিন বর্তমানে আবুধাবি টি টেন লিগে খেলছেন এবং বিসিবির দেওয়া অনাপত্তিপত্র তেইশে নভেম্বরের পর বাড়ানো হয়েছে। ফলে ইতিমধ্যেই ধারণা ছিল এই সিরিজে তার জায়গায় নতুন কাউকে সুযোগ দেওয়া হতে পারে। অন্যদিকে ব্যাটিং ফর্মের কারণে বাদ পড়েছেন শামীম। শেষ সাত ম্যাচের পাঁচটিতেই দুই অঙ্ক স্পর্শ করতে না পারায় তাকে রিভিউ পিরিয়ডে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচক প্যানেল। এদিকে স্কোয়াডে জায়গা পেয়েছেন দুই নতুন মুখ, সাইফুদ্দিন ও মাহিদুল ইসলাম অঙ্কন। সাইফুদ্দিন গত সিরিজে দলের সঙ্গে থাকলেও মাঠে নামার সুযোগ পাননি। এবার দলে ফেরায় বাংলাদেশের ডেথ বোলিং এবং লোয়ার মিডল অর্ডারে ভারসাম্য বাড়বে বলে আশা করা হচ্ছে। আর মাহিদুল ইসলাম নির্বাচকদের নজরে এসেছেন মূলত বিপিএলে দুর্দান্ত পারফরমেন্সের কারণে। গত বিপিএলে মাত্র বারো ইনিংসে একশো চুয়াত্তর দশমিক আটান্ন স্ট্রাইক রেটে তিনশো ষোলো রান করে তিনি সকলের দৃষ্টি কাড়েন। রাইজিং স্টার্স এশিয়া কাপেও তিনি ছিলেন ধারাবাহিক। তার এই পারফরমেন্স তাকে জাতীয় দলে সুযোগ এনে দিয়েছে। নির্বাচকদের ভাষায় দলের চার ও পাঁচ নম্বর পজিশনে একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যানের ঘাটতি দীর্ঘদিন ধরেই ছিল, আর এই জায়গায় বিকল্প হিসেবে অঙ্কনকে দেখতে চায় টিম ম্যানেজমেন্ট। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিশ্বকাপের আগে সময় কম, তাই সম্ভাবনাময় ক্রিকেটারদের তাৎক্ষণিকভাবে যাচাই করার প্রয়োজন রয়েছে। সেই কারণেই অঙ্কনকে দলে নেওয়া হয়েছে। স্কোয়াডে থাকা জাকের আলী ও নুরুল হাসান সোহানের উপস্থিতি টিম কম্বিনেশনে বাড়তি প্রতিযোগিতা তৈরি করবে। এরই মধ্যে ভক্তদের মধ্যে একটি প্রশ্ন দানা বেঁধেছে, সাব্বির রহমান অথবা সৌম্য সরকার কি আবারও টি টোয়েন্টি দলে প্রত্যাবর্তনের সম্ভাবনা রাখেন? যদিও বর্তমানে তারা নির্বাচকদের ভিশনের বাইরে, তারপরেও দুজনের অভিজ্ঞতা ও বিস্ফোরক ব্যাটিং ক্ষমতা নিয়ে আলোচনা সবসময়ই থাকে। বিশেষ করে সাব্বিরের আক্রমণাত্মক টি টোয়েন্টি স্টাইল এবং সৌম্যর পাওয়ার প্লে অনেক সময় দলের ইনিংসের গতিপথ বদলে দিতে পারে। তাই ভবিষ্যতে যদি তারা ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক হন, নির্বাচকদের বিবেচনায় তাদের নাম আবারও উঠে আসতে পারে, এমন ধারণা ভক্তদের মাঝে আছে। যদিও আপাতত বর্তমান স্কোয়াডই বিশ্বকাপ পরিকল্পনার মূল ফোকাস স্থির রাখছে বাংলাদেশ। সাতাশে নভেম্বর শুরু হবে বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টি টোয়েন্টি, উনত্রিশ নভেম্বর হবে দ্বিতীয় ম্যাচ এবং দুই ডিসেম্বর তৃতীয় ও শেষ টি টোয়েন্টি। তিন ম্যাচই অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। বাংলাদেশের ঘোষিত দলটি হল লিটন দাস অধিনায়ক, সাইফ হাসান সহ অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন, তাওহিদ হৃদয়, জাকের আলী, নুরুল হাসান, মাহিদুল ইসলাম, মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, শরীফুল ইসলাম ও সাইফুদ্দিন।